নানা ধরনের খেলা চলছে এবং এই খেলাগুলো সম্বন্ধে আপনিও জানেন এখানে পড়াশক্তি খেলাগুলো আছে এখানে ডক্টর ইউনুস হিমসেলফ তার নিজের একটা খেলা আছে সরকারের একটা খেলা আছে জামাতের খেলা আছে বিএনপি আমাদের সিনিয়র সাংবাদিক আজিজ ভাই আজিজ ভাই উনি একটা শব্দ বলেন আমি এখানে উচ্চারণ করতে চাচ্ছি না মানে খারাপ শব্দ না ইনফর্মাল শব্দ মানে আমি একটু সংশোধন করেই বলি ফাটা বাসে চিপায় পড়ছে উনি এই কথা বলেন আমি তার সঙ্গে বিএনপি পুরোপুরি একমত পুরোপুরি একমত আমি পনেরো মাস এই সরকারের বয়স তো আঠারো মাস হয়ে গেল আমি পনেরো মাস আগে থেকে বলছি বিএনপির উচিত কেয়ার টেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন চাওয়া ডক্টর ইউনুসের অধীনে কোনো নির্বাচন নয় আচ্ছা আপনি বলেন তো আপনি অ্যাঙ্কর আপনার মতামত দেওয়ার সুযোগ নেই তারপর আমার আগ্রহ থেকে আমি বলছি ডক্টর ইউনুস নিরপেক্ষ এই সরকার নিরপেক্ষ যদি নিরপেক্ষ না হয়ে থাকে তাহলে সেই সরকার অধীনে নির্বাচন হয় কিভাবে কাছে সময় খুবই কম আমি করি একটা প্রশ্ন করে দিই উনি বলছেন যারাই ক্ষমতায় আসুক বেশি দিন টিকতে পারবেন এটা অনেকেই বলে ক্ষমতায় কারা আসবে এটা নির্ভর করে টিকতে পারবে কি পারবে না এটা জনগণের প্রত্যক্ষ ভোটে আসছে না ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মধ্য দিয়ে ক্ষমতায় আসছে এটা এবং আওয়ামী লীগের ভোটার বিএনপির ভোটার জামাতের ভোটার ওই কোনো ভোটার নাই

এখন কিন্তু সাপলাপন্থী রনী ভাই সাপলাপন্থী বুদ্ধিজীবী বলেছেন শাহবাগে বুদ্ধিজীবী বলেছেন মানে একটা জামাত একটা আওয়ামী তাহলে বিএনপি পন্থী বুদ্ধিজীবী বাদ দেবো কেন বিএনপির বুদ্ধিজীবী নাই বুদ্ধিজীবী কথা বললাম এটা তো বাস্তবতা দেখুন আমি শাহবাগে বুদ্ধিজীবী না ওই শব্দটা অনেকে গালাগালি পর্যায়ে নিয়ে গেছে বা ওইভাবে ইউজ করতেছে এখন আগে ছিল না সাম্প্রতিক সময়টি হয়েছে আমি তো শাহবাগে গেছি আমি তো গণজগণ মঞ্চে গেছি আমি তো যুদ্ধাপরাধী বিচার চেয়েছি আমি তো এই বিচার চাইছেন বিচার রাইট আমি এবং এই যে যে জুলাই আন্দোলন এই জুলাই আন্দোলনের পক্ষে আমি ছিলাম না বাট আওয়ামী লীগের সরকারের বিদায় হোক সেটি আমি চেয়েছি এইভাবে মানে একেবারে নিজস্ব ডিজাইনে অন্য সবাইকে বাদ দিয়ে একতরফা একটা সোকাল নির্বাচনের মাধ্যমে যুগে পর যুগ বা বছর পর বছর ক্ষমতা নিশ্চয় আমি সেটা চাইনি সো সাহাবেকে বলাতে আমি তোমুল আপত্তি জানাই এখন বিষয় হচ্ছে যে হ্যাঁ ঠিকই তো সেই বুদ্ধিজীবীরা কোথায় আওয়ামীপন্থী যে বুদ্ধিজীবীরা ছিল যারা দিনদার সাড়ে বারো পনেরো বছর মুক্তিযুদ্ধের কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছেন সেই বুদ্ধিজীবীরা কোথায় লুকিয়ে আছে পালিয়ে আছে তাদের সব পক্ষে যে যুক্তি দেওয়া হচ্ছে যে পেলে মেরে ফেলবে হ্যাঁ এটা সত্য কথা আমাদেরকেও তো পেলে মেরে ফেলে আমরা তো একেবারে ওই যে আওয়ামী লীগের হালুয়ালুটি রুই খাওয়া সাংবাদিক তাও তো না বা আওয়ামী লীগ পন্থী আওয়ামী পন্থী সাংবাদিক তাও হতো না কিন্তু তারপরে সত্য কথা বলার কারণে এখন মবের হুমকি দিচ্ছে মেরে ফেলা হুমকি দিচ্ছে জেলে নিয়ে যাওয়া হয়তো কিন্তু আমরা এখন যে কথাগুলো বলছি সেগুলো হয়তো কোনোভাবে নির্বাচন তো আপনি বারবার আমার এখানেই বলেছেন নির্বাচন হবে কি হবে না আমি আমি নির্বাচন আমি নির্বাচন আগের রাত্রেও কালকে যদি বারো তারিখ হয় আজকে এগারো থাকবো নানা ধরনের খেলা চলছে এবং এই খেলাগুলো সম্বন্ধে আপনিও জানেন এখানে পয় খেলাগুলো আছে এখানে ডক্টর ইউনুস হিমসেলফ তার নিজের একটা খেলা আছে সরকারের একটা খেলা আছে জামাতের খেলা আছে বিএনপি আমাদের সিনিয়র সাংবাদিক আজিজ ভাই আজিজ ভাই উনি একটা শব্দ বলেন আমি এখানে উচ্চারণ করতে চাচ্ছি না মানে খারাপ শব্দ না ইনফর্মাল শব্দ মানে আমি একটু সংশোধন করেই বলি ফাটা বাসে চিপায় পড়ছে উনি এই কথা বলেন আমি তার সঙ্গে বিএনপি পুরোপুরি একমত পুরোপুরি একমত আমি পনেরো মাস এই সরকারের বয়স তো আঠারো মাস হয়ে গেল আমি পনেরো মাস আগে থেকে বলছি বিএনপির উচিত কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন চায় ডক্টর ইউনুসের অধীনে কোনো নির্বাচন নয় আচ্ছা আপনি বলেন তো আপনি অ্যাঙ্কর আপনার মতামত দেওয়ার সুযোগ নেই তারপর আমার আগ্রহ থেকে আমি বলছি ডক্টর ইউনুস নিরপেক্ষ এই সরকার নিরপেক্ষ যদি নিরপেক্ষ না হয়ে থাকে তাহলে সেই সরকার অধীনে নির্বাচন হয় কীভাবে এবং যতগুলো সিম্পটম দেখা যাচ্ছে যত যদি আল্লাহর কোনো স্বয়ং সৃষ্টিকর্তা থেকে কোনো ঐশী বাণী নাজিল না হয় ডক্টর ইউনুসের কাঁধে তাহলে এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার কোনো লক্ষণ নেই কোনো লক্ষণ নেই চ্যালেঞ্জ করে যাচ্ছি খোদ সৃষ্টিকর্তার ঐশীবাণী নাজির হতে হবে ডক্টর ইউনুসের উপরে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন তরুণদের মধ্যে থেকে অনেকে এমপি নির্বাচিত হবেন উনি তরুণদের দল মানে এনসিপির ভিতর থেকে কেউ কেউ শিক্ষামন্ত্রী উনি তো গভর্নমেন্ট ফর্ম করে দিচ্ছেন উনি তো গভর্নমেন্ট ফর্ম করে দিচ্ছেন তো এই লোক কিভাবে নিরপেক্ষ হয় আমি তো বুঝলাম না এবং তার যে আরো পার্সিয়াল যে চিন্তা যে যেসব কর্মকাণ্ড এবং যে প্রক্রিয়া সব এনসিপি এবং জামাতের মেরে ফেলা হবে ডক্টর ইউনুসের অধীনে মানে নিরপেক্ষ নির্বাচন হবে এই কথা আপনি বলেন আমি মৃত্যু কি বেছে নেব তাও কথা আমি বিশ্বাস একটা প্রশ্ন করি গণভোটের বিষয়টা যেহেতু এসছে গণভোট যদি হা জিতে জনগণের প্রথমে কি উপকার হবে প্রথম একটা প্রশ্ন দ্বিতীয় হচ্ছে যদি হাঁ জিতে যায় ডক্টর ইউনুসের সরকার কি দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা আছে তার একটা ব্যাখ্যা সরকারের প্রেস উইং থেকে দেওয়া হয়েছে মানে প্রথম প্রদেশের প্রেস উইং থেকে দেওয়া হয়েছে যা বলা হচ্ছে হ্যান না তার না এগুলো কিছু না আসলে এই সরকার গণপরিষদ কি জাতীয় সংসদের সদস্য এবং একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে কাজ করবে আচ্ছা তারা কটে বিষয়ে ওথ নেবে একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদের সদস্য এবং জাতীয় সংসদ সদস্য হিসেবে ওথ নেবে সেই ওথের শর্ত কি থাকবে তারা যতই ব্যাখ্যা দিক না কেন যদি দিন শেষে যা এখন যেমন চোখ পাল্টি দিয়ে দিল যে আগে বলে সংবিধান ছুঁয়ে ফেলতে হবে এখন সংস্কার আর সংস্কার কি এতদিন কি সংস্কার হয়েছে আমরা যে বিশ্বাস করবো যে হায়ের মাধ্যমে সংস্কার হবে ডক্টর ইউনুস কি সংস্কারের একটা এক্সাম্পল তৈরি করেছে আঠারো মাসে তিনি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে যে ভারসাম্য আনার চেষ্টা করছেন বা সংস্কার কথা বলা হচ্ছে তিনি তো নিজেই কোনো দিয়ে গুতা দিয়ে রাষ্ট্রপতিকে এক কর্নারে ফেলে দিয়েছেন বর্তমান রাষ্ট্রপতি তার নিজের তো সংস্কারের কোনো চিন্তা ভাবনা নেই তিনি রাষ্ট্রপতি মুখ দেখেন না তিনি রাষ্ট্রপতির সাথে কথা বলেন না তিনি রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলেন বিদেশি সব থেকে তার কী সংস্কার তিনি আশা করছেন এবং মানুষের স্বাধীন মতামত ব্যক্ত করার যে সংস্কারের কথা বলা হচ্ছে যে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবে ইয়ে করতে পারবে বা সংস্কারের অংশ হিসেবে মানুষকে তো ইম্পোজ করা হচ্ছে সরকারি কর্মকর্তাদের আপনি নির্বাচনী পরিচালনা চালা যাবেন এটি সংস্কার অংশ হ্যাঁ পরে আবার বিড়ালের মতো লেজ গুটিয়ে নিল কেন যখন নির্বাচন কমিশন বললো যে না সরকারি কর্মকর্তা নির্বাচন পরিচালনা চালাতে পারবে না তখন আবার কেন বাঘের হোম কাটা মিউর মতো মানে বিড়ালের মতো মিউর কন্ট হয়ে গেল তামাশা ফাজলামো জি ধন্যবাদ আপনাকে যারা রেজাল কমিটি রানি যদি এভাবে বলি

হাসিনা ইলেকশন বর্জন করার মধ্য দিয়ে বিভিন্ন সময় ফলে বিএনপি এখানে সাদা হয়েছিল হ্যাঁ অফার করা হয়েছিল প্রধান হওয়ার জন্য যাই হোক তো আপনার সে যেহেতু নেয় নাই ক্ষমতা তার উদ্দেশ্য ছিল আঠারো ধরে সে আন্দোলন আছে ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন এইবার এই প্রতিষ্ঠার আন্দোলনে আপনি ছলে বলে কৌশলে ভিতরে থাকা প্রো নতুন করে যুক্ত হওয়া গুপ্ত দুইটা মিলা যদি আপনি মনে করেন যে হ্যাঁ একটা হাসিনা টাইপের মেকানিজমকে কাজে লাগে ক্ষমতা নেবেন ওকে বিএনপির লোকজন তখন পপকর্ন নিয়ে বসে দেখবে খেলা আপনারা দেখেন অসুবিধা নেই তো এখানে ভোটার ভোটাদি দেখেন ইলেকশন রিগিং করা খুবই সহজ কারণ এই মেকানিজমটা হাসিনা তৈরি করে থেয়ে গেছে উনি ঠুক ঠিকই বলছে কিন্তু এখানে মূল কাজটা কি আমাদের ভোটাধিকার প্রতিষ্ঠা করা এই জন্যই তো জনগণ লম্বা সময়ের আন্দোলন করছে এই জন্যই তো গণব্যুত্থান হাসিনা এই পরিণতি তাই না ফলে এটাকে যারা আন্ডারমাইন করবে তাদের পরিণতি হাসিনার চেয়ে ভিন্ন হবে এটা আপনি আশা করেন কিভাবে বা মনে করেন কিভাবে

আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি যাই করে একটা সম্পর্কের মধ্যে দিয়ে আমরা আবদ্ধ সামাজিকভাবে ইয়া থাকে ফলে মানে আপনার এই নির্বাচনের পরে আর এই জিনিসটা এরকম থাকবে না সাধারণত থাকে না হ্যাঁ আরেকটা হলো যে আপনার রিয়েলি যদি ধরেন আওয়ামী লীগ কীভাবে পলিটিক্সে ফেরত আসবে বা আওয়ামী লীগ কী পলিটিক্স করবে আওয়ামী ব্যাপার এটা আমরা জানি না হ্যাঁ এবং এটা নিয়ে আমাদের কত আগ্রহ নেই কিন্তু মুশকিল যেটা হলো আপনার আগ্রহ থাকতে পারে আমাদের রাজনীতি আমার আগ্রহ আমার আগ্রহ হইল ভোটাধিকার নেওয়া নিয়ে হ্যাঁ কথাটা আমি শেষ করি আমার আগ্রহ ভোটাধিকার নেই আওয়ামী লীগ কি করবে না করবে আওয়ামী লীগের লীগের লোকজন ঠিক করবে তারা আরেকদিকে ভরে ধরে করা যাবে না এটা আওয়ামী ক্ষমতা থাকতে আমি করেন সমাজকে হিলিং করেন আওয়ামী লীগের লোকটাইস না গেছে তাদের এই যে বিপুল লোক নির্যাতিত